बड़ा हरामी हो बेटा।
ও এই ব্যাপার না।
আরে না, আমি তো এটা ধুতে নিয়ে যাচ্ছিলাম। ইস, কত নোংরা হয়ে গেছে, এত ধুলো, এই নোংরাটা পরো কি করে? ছি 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 ছি।
আমি ভাবতাম আমার টাকা সেভ হচ্ছে না কেন, আমার টাকাগুলো যাচ্ছেটা কোথায়? ভাবতাম যে মনে হয় বাজার হাটে বেশি খরচা হয়ে যাচ্ছে, কারেন্ট বিল যাচ্ছে, বা তোমার এই মেকআপ লিপস্টিক এতে মনে হয় চলে যাচ্ছে, হ্যাঁ না লোনের ইএমআই যাচ্ছে বলে সেভ হচ্ছে না ভাবতাম। আমি বুঝতে পারিনি যে আমার সব টাকাগুলো এইখানেই যাচ্ছে।
না, আমি তো এটা ধুতে নিয়ে যাচ্ছিলাম। এটা জলে ডুবিয়ে দিলে টাকাগুলো ভিজে যাবে, আর এরকম করে ঘষে দিলে না নোটগুলো সব ছিঁড়ে যাবে।
তাহলে ডবল করে টাকাটা রেখে দিলে কেন?
টাকাটা রেখে দিলাম কেন? আরে এটা রেখে দিয়ে যাচ্ছি, আর ওই যে কাপড়গুলো নোংরা গেছে সেগুলো নিয়ে আসি, দিলে এটা নিয়ে গিয়ে একসঙ্গে ডুবাবো, তার আগে টাকাটা বের করে দেবো।
ও তার আগে টাকাটা বের
হ্যাঁ, ডুবানোর আগে বের করে দেবো।
আর সে টাকাটা কই?
টাকা এই তো, এই তো তোমার টাকা, এই না, এই না তোমার টাকা।
হুম, এটা তো আমার টাকা।
হুম,
আর সে টাকাটা কই?
কোন টাকা?
সেই টাকাটা।
সে টাকা কোন টাকা?
আরে সেই টাকা, সেই টাকা মনে করো, সেই টাকা
সেই টাকা মনে পড়ছে না।
মনে পড়ছে না?
না।
আরে আঁচলে যেটাকে বেঁধে দিলে সেই টাকাটা মনে পড়েছে?
এটা তুমি দেখে নিয়েছো তো?
হ্যাঁ আমি দেখে নিয়েছি।
তো এটা নিবে তো?
না না নিব না,
তাহলে রেখে দি।
দাও। হুম,
আরে আমি না টাকাগুলো এমনি এমনি নিইনি, আসলে কি বলতো,
আসলে কিছু না, তুমি এখন চোর হয়ে গেছো, চুরি করাও শুরু করে দিয়েছো। ভালো ভালো।
আরে এটাকে চুরি করা বলে না, এটাকে বউয়ের অধিকার বলে, যা তা বলে।
কিরকম একটু এক্সপ্লেন করো দেখি।
আরে শোনো, তুমি যখন বাড়িতে থাকবে না, ধরো আমি রান্না করছি, এবার রান্না করতে করতে হঠাৎ তেল শেষ হয়ে গেছে, তুমি তো কাজে চলে গেছো, আমি টাকা কোত্থেকে পাবো?
সে এবার টাকা আমার কাছে থাকলে আমি পট করে গিয়ে তেল বোতলটা আনতে পারবো, তাই না? আর দেখো ঘরে তো যখন তখন চাল টাল নিতে আসে, তাদেরকে না টাকা দিতে হয়। এবার আমি তো ইনকাম করি না, টাকা কোত্থেকে পাবো? সেই বলছি আমি চুরি করছি না, এটা অধিকার।
তার জন্য চুরি করছো।
আর আমি টাকা রাখছিলাম। আর ধরো তোমার কোনো সময় ধরো মানে কারেন্টের বিল দিতে দিতে পাঁচশো হাজার টাকা কম পড়ে গেল, এবার তুমি দিতে পারছো না, তখন আমার কাছে থাকলে আমি তো দিতে পারবো না, আমি তো এমনি এমনি টাকা নিইনি।
এই টাকাগুলো নিয়ে তাহলে এই সব কাজে লাগাও।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আগের মাসে যে তিন হাজার টাকার শাড়িটা আনলে, আমি জিজ্ঞেস করলাম যে শাড়িটা কোত্থেকে আনলে? না আমার ভাই দিয়েছে। তাহলে এই টাকাগুলো কোত্থেকে এসছে?